তবে এই সরকারের আমলে এই শাসক দলের এই শাসক দলের ইচ্ছায় বাংলায় যে ঘটনা ঘটলো আজ, এর আগেও ঘটেছে। এই সরকার আবার, সেই শাসক দল আবার সংহতি যাত্রা নাকি সংহতি দিবস পালন করেছে। বাংলায় সরস্বতী পুজো করতে গেলে হাইকোর্টে যেতে হয়, মা কালী পুজো করা তার মুন্ডচ্ছেদ করে প্রেজেন্ট ম্যানে তাকে তোলে। বিভিন্ন দুর্গাপুজোর সময় হামলা প্যান্ডেলে, বিশেষ সম্প্রদায়ের লোক মানুষের কোনো ভ্রুক্ষেপ নেই। আর আজও যেটা ঘটলো, বাবরকে, বাবরটা কে? বাবর তো একজন অত্যাচারী, অত্যাচার করে গেছে, লুট করে গেছে, ভারতবর্ষের বুকে লুট করে গেছে, মা বোনেদের সম্ভ্রম হানি করেছে, লুট করেছে, মন্দির ভেঙেছে তার নামে। এবং সেটা কিন্তু বাংলায় হিন্দুদের ওপর তো দমন পীড়ন উৎপীড়ন চলছে, তখন কোনো ভূমিকা কিন্তু প্রশাসনের বা পুলিশের বা মমতার পুলিশের ছিল না। যেমন শামশেরগঞ্জ, তারপরে ইয়ে মুর্শিদাবাদ, মালদা, বা হরগোবিন্দ দাস এবং চন্দন দাস পিতা পুত্রকে হত্যা করলো, শুধু হিন্দু বলে তাদের হত্যা করলো, কোনো ভূমিকা ছিল না।
যেটা দেখা যাচ্ছে যে
তবে আজকে আমরা শৌর্য দিবস পালন করেছি, এক। দুই হচ্ছে যে হিন্দুদের শৌর্য, হিন্দুরা সহিষ্ণু, কিন্তু তাদের যখন শৌর্য প্রদর্শন করতে হয় তখন তারা কিন্তু পিছপা হয় না। তো এই কথা যেন মাথায় রাখে সকলে। এইভাবে যে প্রায়শই প্রতিনিয়তই হিন্দুদের ওপর আক্রমণ হবে আর হিন্দুরা তাদের সহনশীলতা দেখাবে, তারও তো একটা সীমা পরিসীমা আছে, সেই বাঁধ যেন না ভাঙে।
আমরা দেখতে পেয়েছি যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে এই বাবরি মসজিদ জন্য।
তো ওদের আবার সাসপেন্ড,
অন্যদিকে হুমায়ুন কবির নিজে বলছেন যে পুলিশ প্রশাসন তাকে সাহায্য করছে, তাহলে প্রত্যক্ষভাবে হুমায়ুন মসজিদ তৈরি করছে কি?
তাহলে না না, এইগুলো এই যে মমতার এ সমস্ত নাটক, এগুলো সমস্ত একটা সময় মানুষকে বিশ্বাস করত, কিন্তু ক্ষমতায় আসার পরে আর গত এই সাড়ে চোদ্দ বছরে বিভিন্ন রূপে মানুষ ওকে দেখেছে, কথা শুনেছে, কাজ দেখেছে, কাজের সঙ্গে কথার কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। সুতরাং মমতা ব্যানার্জির নাটক এখন বাংলার মানুষের, সমস্ত ধর্মের মানুষের কাছে। মমতা ব্যানার্জি কারুন নয়, নিজের ভাইপোর আর ব্যানার্জি পরিবারের, আর ওকে ঘিরে কিছু আছে, একটা দুষ্ট চক্র আছে তাদের।
শুধুমাত্র রাজনৈতিক চক্র মানে রাজনৈতিক শিকার করার জন্য কি এই নাটকটা করা হচ্ছে বলে মনে হয়?
আবার কি, উনি ক্ষমতায় আসার জন্যে উনি অনেক নাটক করেছিলেন, এখন ক্ষমতায় টিকে থাকার জন্যে বিভিন্ন ধরনের ধরনের নাটক অভিনয় উনি করছেন।
ধন্যবাদ।